ঢাকায় ব্যস্ত সময় পার করছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিনি। বাংলাদেশ ভুটানের দ্বিপাক্ষিক নানা ইস্যু নিয়ে আলোচনা করেন তারা। ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে রাজধানীর একটি হোটেলে সাক্ষাৎ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। শুভেচ্ছা বিনিময় ছাড়াও বিভিন্ন বিষয়ে আলোচনা করেন নাহিদ ও ভুটানের প্রধানমন্ত্রী। শেরিং তোবগের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন তারা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে অবস্থান করছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন ভুটানের প্রধানমন্ত্রী। অংশ নেন প্রধান উপদেষ্টার দেয়া নৈশভোজে।